নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের শাশ্বতী দিদিভাই, ফিউ মিনিটস উইথ মি ওনার চ্যানেলের নাম। তো খুব সুন্দর দুটো বিষয় দিয়েছে। তার আগে সকলকে জানিয়ে রাখি, আজ মহাশিবরাত্রির মানে শুভ মহাশিবরাত্রি, মহাশিবরাত্রি যাকে বলে, মানে ভীষণ ভালো কাটুক সকলের দিনটা। যদিও আজকে রাত্রি আর সাতটা আটান্ন মিনিটে শিবরাত্রি পড়ছে, সেই সময়টা না একটুখানি বলে রাখছি, এটা এটা যদিও বিষয়ের মধ্যে পড়ছে না, তবুও সকলকে বলবো যে অবশ্যই আমরা তো স্বয়ং ঈশ্বরকে ভালোবাসি, ভোলেনাথ জানি যে উনি আমাদের সকল দুঃখ মোচন করার উপায়, হুম দুঃখ থেকে দূরে রাখেন উনি আমাদের। তো সেই জন্য আমাদের কর্মটাকে সঠিক রাখার জন্য আমরা সেই মহাশিবরাত্রির দিন অবশ্যই মনের মধ্যে কোনো খাদ রাখবো না, মনটাকে পরিষ্কার রাখবো এবং অন্যের জন্য প্রার্থনা করব, ভালো প্রার্থনা করবো আর কি। আর আরেকটাও দিন আজকে, আজকে হচ্ছে মহাশিব এই মহাশিবরাত্রি না, আজকে হচ্ছে নারী দিবস, মহাশিবরাত্রি প্লাস নারী দিবস। তো নারী দিবসে আমরা সত্যি আলাদাভাবে নারী দিবস চাই না, চাই একটু সম্মান, একটু ভালোবাসা, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমার মনে হয় সকল নারীরাই একটু নিজেদের আত্মসম্মান চায়, একটু মানুষের কাছে একটু ভালোবাসা পেতে চায়। তবে হ্যাঁ, মানুষের কাছে ভালোবাসা পেতে গেলে, সম্মান পেতে গেলে আগে সেগুলো নিজেদেরকে অপরকে দিতে হবে, তবেই সেগুলো পাওয়া যাবে। আমি ভালোবাসা চাই, সম্মান চাই বললেই তো কেউ আমাকে করবে না, আগে সেটা আমাকে অর্জন করতে হবে। এটা আমি বারবারই বলি যে যা কিছু আমরা পেতে চাইবো সেটা আমাদেরকে অর্জন করতে হবে, তবেই সেটা আমরা কিন্তু পাবো। তো বিষয় ফিরে আসি, বিষয়টা দিয়েছেন শাশ্বতী দিদিভাই, বললাম। তো বিষয়টা খুব সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে যে রিলেশনশিপে ইগো ক্লাস কি করে কমানো যায়। অবশ্যই রিলেশনশিপ আমরা সম্পর্ক কি একটা সম্পর্ক না উপর থেকে কোনো কিছু হয় না, সম্পর্কটা তৈরি হয় ভিতরে, অন্তর থেকে। যে কোনো ক্ষেত্রে আমরা যখনই আমাদের রক্তের সম্পর্ক এসে যায়, মা বাবা ভাই বোন বা আদার্স যারা রক্তের সম্পর্কের মধ্যে পড়ে, তা তাদের ক্ষেত্রে যতটা না মান অভিমান হয়, আমরা যখন অন্য অন্য কারোর মধ্যে অন্য কোনো মায়ার বন্ধনে জড়িয়ে পড়ি, বা সে ভালোবাসার সম্পর্কই হোক বা যে কোনো কিছু, তখন কিন্তু ওই মানে ইগোটা বেশি করে দেখা দেয় আর কি। তো এটা কি করে কমানো যায় বলতে গেলে এগুলো সম্পূর্ণ এই যে বললাম, যে যেভাবে দেখতে পারে বা যে যেভাবে এটাকে নেয় আর কি। যে আমরা যেমন প্রথম থেকেই আমরা আমাদের, আমি কবিতাটা দেখলাম, অবশ্যই কবিতাটা দেখার সময় আমি ও এটা বলল যে আমাদের জেনারেশন, অবশ্যই আমাদের জেনারেশনে আমরা কিন্তু অনেক অনেক কিছু মেনে নিয়েছি এবং মানিয়ে নিতে শিখেছি। কারণ আমাদের যারা মা মা ছিলেন, এগুলো তো বাবারা আমাদেরকে শেখাননি, এগুলো মায়েরাই শিখিয়েছেন। তো আমাদের আগের জেনারেশন যারা ছিলেন তারা তো সত্যি কথা বলতে কি একটা বিশাল সংসারে গিয়ে বিশাল সংসারে রান্না বান্না করতেন। এমন একটা দেখা যেত যে রান্নার শেষে না, আমি একটু একটু বলি যে অনেক বড় ফ্যামিলি হয়তো, যেমন আমার শ্বশুর বাড়ির যে আগে যে ফ্যামিলি ছিল পুরো একসাথে এতগুলো বউ, এতগুলো ছেলে, তাদের সন্তান সন্ততি, এরম আগেকার আমার মামা শ্বশুর বাড়িতে এরম ছিল, একসঙ্গে সবাই একসঙ্গে। তখন যিনি বড় বড় মামিমার কথা যদি বলি, তো উনি সবার জন্য করতেন এমন একটা সময় আসতো যে শেষে হয়তো ওনার জন্য কিছু নেই, তার জন্য কিন্তু ওনার কোনো অভিযোগ ছিল না। এরকম শুধু ওই বড় মামিমার কথা বললাম, এরকম অনেক। আমার ছোট বোনের শাশুড়ি ওরকম বলতেন, বাড়ির বড় বউ ছিলেন, ননদ নন্দাই যা টা সবাই, তাদের বাচ্চারা সবাইকে দিতে দিতে তার জন্য যখন সে নিজের জন্য বার করতো খাবার দাবার, তখন নিজের জন্য আর কিছু থাকতো না। কিন্তু এদের যে আর্থিক সচ্ছলতা ছিল না তা কিন্তু নয়, মানে এতটাই পরিমাণে করতে হতো। যার জন্য এইখান থেকে যদি আমরা দেখি এখন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে একদিকে সুবিধা হয়েছে যে সবার কপালে সবকিছুই জুটছে, কিন্তু অন্যদিকে দেখতে গেলে কি একসঙ্গে থাকার যে উপকারিতাটা ছিল তখন কিন্তু এই ইগোটা এতটা আসতো না। কারণ একজনের মানে ওই যে অভিমান হলে বা কিছু হলে সেটা বড়রা আবার বুঝিয়ে সুঝিয়ে তাকে ঠিক করে দিতে পারতো। কিন্তু যখনই এখন হচ্ছে কি নিউক্লিয়ার ফ্যামিলি, একদম স্বামী স্ত্রী বেশি, হ্যাঁ যারা রয়েছে তারা কি হয় ওই বোঝাবার মতন আর কেউ থাকে না। তারও ইগো হলো, এরও ইগো হলো, দুজন দুজন মানুষ, দুজনেরই যদি ইগো দুজনেরই ইগো কাজ করে তাহলে কে কাকে বোঝাবে, এটা একটা ব্যাপার। তো যেহেতু এখন তার সম্ভব না যে প্রত্যেকে ওই যে একবার বিশাল একটা সংসার নিয়ে থাকার, কিন্তু আমার আমি যদি বলি যে কি করে কমানো যায়, যদি এটা বলি, তো দুজনের যদি একসঙ্গে রাগ হয় একজনকে একটু কম করে নিতে হবে, সে যেই হোক, যে আমার দোষ নেই হোক না, আমার দোষ নেই, সত্যি আমার দোষ নেই হোক না, আমি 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 যেমন আমি একটু কোনো কিছু ভুল ত্রুটি যাই হোক হয়তো ভাবছি যে দূর আমার তো কিছু দোষ নেই, আমি কি কথা বলবো না, বা আমি আমার জেদটা নিয়েই চলবো, সেটা কখনো কিন্তু করলে হবে না। এক্ষেত্রে কি হয়, আমি আবার দাঁত বার করে, যে আমি বলি আমার দাঁত বার করা স্বভাব, আমি আবার দাঁত বার করে হেসে হেসে কথা বলি। যে সম্পর্কটা তো এতটা ঠুনকো করে ভাবলে চলে না যে একটা কোনো কিছু সামান্য কথায় এখন তো মানুষ মানে কেউ কারো কথাই সহ্য করতে পারবে না, এরকম একটা ব্যাপার। তারপরে তো কোনো অন্য ব্যবহার, তারপরে কি এখন একটু সবাই না নিজের স্বার্থের কথা একটু বেশি ভাবে। যদি মানে একটু যে ঠিক আছে শুধুই আমারটা, আমি এই করেছি, আমি ওই করেছি, আমার গণ্ডিটাকেই আমি যদি বড় করে দেখি তাহলে কি হয়, সে এই সেই যে ইগোর ব্যাপারটা আরও দিনকে দিন কিন্তু বেড়েই যাবে। কিন্তু একজন যদি একটু মানে কমভাবে নিজের স্বার্থটা, এখানে কিন্তু এইটা একটা ব্যাপার আছে, এখানে কিন্তু নিজের প্রত্যেকের স্বার্থ কাজ করে। যদি নিজের নিজের স্বার্থগুলো একটু কম করে দেখা যায় যে ঠিক আছে এখানে নয় আমি একটু বেশি করলাম, এখানে নয় আমার স্বার্থটা থাক, এরকম যদি ভাবতে পারি আমরা, এটা ভাবাটাই হচ্ছে একটা বড় ব্যাপার। প্রতিটা মুহূর্তে আমরা না মনের মধ্যে পোষণ করে থাকি। এই যে এখন না ছোট ছোট এই যে ফ্যামিলিগুলো হওয়ারও একটা কারণ আছে, যে প্রত্যেকেই ভাবে ওভাবে আমি বেশি করে ফেললাম, আমি কেন বেশি করব, আর একজন ভাবছে আমি বেশি করে ফেললাম, আমি কেন বেশি করব, উনি তো কিছু করছেনই না, তাহলে আমি শুধু করে যাচ্ছি। এই সমস্ত নানান কারণে এখন ঠিক আছে বাবা, যে যার মতন থাকুক, যে যার আনুক খাক, মিটে গেল ঝামেলা, কোনো অশান্তি নেই। যে যার মতন থাকার সত্ত্বেও তাহলে শুধু যদি স্বামী স্ত্রী থাকে, এই যে রিলেশনশিপ বলতে এইটুকুনি বুঝ বলবো, ইগোটা কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেই বেশি কাজ করে। সন্তান, মা বাবা বা গার্জেন, বাচ্চা কাচ্চা এদের থেকেও বেশি স্বামী স্ত্রীর মধ্যে ইগোটা কাজ করে, যার জন্য এখন কি হয় ফ্যামিলিগুলো বেশি ছন্নছাড়া হয়ে যাচ্ছে। এক তো কেউ কারোর কথা সহ্য করবে না, কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। মানুষের মধ্যে একটুখানি বিশ্বাস থাকা দরকার, একটু হলেও বিশ্বাস যদি বলে না, কথাতেই আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাস যদি না থাকে তাহলে কিন্তু সেখানে সম্পর্কটা টেকানো খুব মুশকিল হয়ে যায়। তো বিশ্বাসটা একটু থাকা দরকার একে অপরের প্রতি। আর মানে কি, আর একটা হচ্ছে নির্ভর করা। আমি আমি যত হাজারো কাজ করি, আমি কিন্তু তবুও আমার স্বামীর উপর নির্ভর করছি, বা আমার স্বামী বাড়ির সমস্ত কিছু ছেড়ে দিয়ে সে যে চলে যাচ্ছে বাইরের চাকরির জীবনে, তখন সে কিন্তু সম্পূর্ণ আমার উপর নির্ভর করে যাচ্ছে। এই যে একে অপরের প্রতি নির্ভরতা থাকবে, বিশ্বাস থাকবে। আর আর একটা জিনিস যেটা থাকতে হবে, নিজেদের স্বার্থগুলোকে একটু করে ত্যাগ করতে হবে। তো মানে সবসময় যদি আমি আমার স্বার্থটাকে বাঁচিয়ে চলি তাহলে কিন্তু এই ইগোটা থেকে বেরিয়ে আসা যাবে না। হুম, যখনই আমরা নিজেদের স্বার্থগুলোকে একটু কম করে দেখব তখনই আমার মনে হয় ইগো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমি এত কিছু করি, আমার জন্য কেউ ভাবে না, এই কথাটা আমরা আমাদের মনে হয়, কিন্তু পরক্ষণেই আবার মনে করি যে ঠিক আছে, সংসার তো আমারও, আমারও তো কর্তব্য আছে, না হয় আমি একটু বেশিই করলাম। এইভাবে যতক্ষণ না ভাবতে পারা যাবে ততক্ষণ কিন্তু সংসারে ইগো মানে কম করা যাবে না। এগুলো প্রত্যেকে প্রত্যেকের। আর আমি যেটা বলবো সেটা আমি বলবো বাড়ির মায়েদের অবশ্যই তার বাচ্চাকে শেখানো। আমার যদি মেয়ে সন্তান হয় অবশ্যই বলবো যে মানিয়ে নিতে শিখতে হবে, প্রত্যেককে বলবো। যারা যদি ছোটরা কেউ শুনে থাকো তো অবশ্যই মানিয়ে নিতে শিখতে হবে, সব জায়গায় আমার ইগো দেখাতে গেলে চলবে না। হুম, আমি আমার স্বামীর সমতুল্য, কথার কথা বলছি, সমতুল্য হয়তো আমরা একই বয়সের, একই মাপের পড়াশোনা করেছি, একই জায়গায় চাকরি করেছি, হোক না, সে যদি একটু কম করে আমি যদি একটু বেশি করি, তাতে কি যায় আসে? ঠিক আছে, আমার রাগ হলো, দুটো কথা একটুখানি বলে দিলাম যে ঠিক আছে, এমনভাবে বলবো না যে সে আবার খুব দুঃখ পেয়ে গেল, একটু বললাম, বলে টলে আবার আমিই মানিয়ে নিলাম। এই যে মানিয়ে নেওয়াটা, হ্যাঁ, যে চলো ঠিক আছে, যা হবার হয়ে গেছে, এই যে ব্যাপারটা, এটা যদি যতক্ষণ না নিজেদের মধ্যে আসবে ততক্ষণ কিন্তু খুব মুশকিল, এই হচ্ছে ব্যাপার। তো আমার এতটুকু জীবনে আমি এটাই বললাম যে এই আমার জীবনের অভিজ্ঞতা থেকে এতটুকুই বললাম, কারণ আজকালকার দিনে, আগেকার দিনে আমি বাদ দিচ্ছি, আগেকার দিনে একটা বাড়িতে প্রচুর মানুষ থাকতো, কোনো স্বামী যদি একটু রাগ দেখাতো সেই স্ত্রীর অভিমান হলে ননদ যা সবাই এসে তাকে ভালোবেসে বোঝাতো, হয়তো একটু মুখে খাবার তুলে দিল, একটুখানি ভালোবেসে ডেকে দিল, কিন্তু এখানে কিন্তু বোঝাবার কেউ নেই। স্বামী যদি রাগ করে বাড়ি থেকে একটু রাগ দেখিয়ে বেরিয়ে চলে গেল, বউকে কিন্তু বউ সেই রাগ নিয়ে ফুঁসছে, আর একজন যে তার দুঃখটা এসে বুঝিয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে কিছু বলবে সেরকম কিন্তু কেউ নেই। এটা হচ্ছে ভেবে নিতে হবে। তো কাজেই নিজেদেরকেই নিজেদের মানিয়ে চলতে হবে। তো অবশ্যই নিজেদের মনটাকে আমরা যদি পরিষ্কার করি, নিজেদের জগতে আমরা যদি ঠিক থেকে নিজের কর্মের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে যদি ভাবি যে ঠিক আছে, না হয় আমি একটু বেশি করলাম, তো তাতে কিছু যাবে আসবে না, এই ভাবনাটার মধ্যেও ভালোবাসা থাকবে। আর প্রত্যেক ক্ষেত্রকে মানে সবসময় প্রত্যেক ক্ষেত্রে নিজেকে যদি আমি জাহির করতে চাই, নিজের স্বার্থটাকে যদি উঁচু করে দেখি, তাহলে কিছুতেই এই সমস্যার সমাধান হবে না। তো চললাম আজকে এ পর্যন্তই বললাম, এতটুকুই মানে আমার সাধারণ জ্ঞানে এতটুকুই বলবার ছিল। জানি না, অবশ্যই আজকে দিদিভাইটা শুনবো, শাশ্বতী দিদিভাইটা অবশ্যই শুনবো। তো দিদিভাই কি বলছে, শাশ্বতী দিদিভাই কি বলছে, শুধুমাত্র কবিতাটাই শুনেছি, মিষ্টি শুনবো, মধু শুনবো, সবার শুনবো। আজকে অনেকটা সময় পাবো আমি রাত্রিবেলায়। তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, হাসিতে খুশিতে থাকো, আনন্দে থাকো। চললাম আজকে এ পর্যন্ত।